ওরে ভাই, রান্না করতেছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, এই যে আজকে রোবট চলে আসছে জাপান থেকে।
জাপান থেকে রোবট আসছে?
হ্যাঁ, জাপান থেকে রোবট চলে, শক্তিশালী রান্না হবে, একদম ম্যাচ কাটি আগুন ছাড়াই রান্না হবে ভাই।
এই চুলা ছাড়া আগুন ছাড়া রান্না করতেছেন? আচ্ছা,
একদম দেখেন ভাজাটা যেভাবে হচ্ছে, একদম চুলা যেভাবে মাখালা রান্না করে, সেম টু সেম রান্না হচ্ছে, same to same রান্না হচ্ছে।
হ্যাঁ, same to same রান্না হচ্ছে।
এবং দেন আপনার কড়কড়া ভাবে ভাজি করবেন, মাংস রান্না করবেন, রাইস করবেন, যা মন চায় সবই দিয়ে দিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, সবই দেওয়া যাবে।
আর ওয়ান টাচ প্রেশার কুকার, এটা robot One touch, yes, একটা চাপ দিলে রান্না হয়ে যাবে, একটা চাপ দিলে রান্না হবে।
one touch. আচ্ছা, মানে একটা চাপ দিলে রান্না হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
আজকে আমরা একটা চামচ দিবা একটা,
হ্যাঁ, কিভাবে রান্না হবে ভাই? একটা চাপ দিলে কিভাবে রান্না হবে সেটা একটু দেখাই দিই।
হ্যাঁ সেটাই দেখাবো আজকে। এক চাপে রান্না হবে কিভাবে, হাতটা একটু মুছে নি। এই যে
আচ্ছা,
এখানে দেখেন আমরা একটু নাড়া দিয়ে জাস্ট বসাই দিব, একটু নাড়া দিয়ে বসাই দিয়ে আজকে আমরা এখান থেকে রোবটটা,
এখানে কিভাবে অপারেট করবে, কিভাবে রান্না করবে সেটা বুঝাই দেন।
হ্যাঁ ইয়েস, এখানে দেখেন ভাই, এখানে দেখেন ভাই, এটা হলো ক্যান্সেল, মানে এটা হলো আমরা স্টপ করলাম।
নাড়াচাড়া তো করা যাবে। হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা ফার্স্ট চাপ, এই যে ফার্স্ট কুকিং এ দিয়ে দিব দশ মিনিটে এই মুরগিটা রান্না হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, দশ মিনিটে।
এই দেখেন দশ মিনিটে দিয়ে দিলাম, এখানে মিনিট নিয়ে নিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ফার্স্ট কুকিং আমরা ধরতে হবে না, এই যে এক চাপই রান্না হবে। এখন আমরা লক করে দিব।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে লক করে দিলে এটা হচ্ছে electric pressure cooker, মানে কোনো চুলা লাগবে না, আগুন লাগবে না, কিচ্ছু লাগবে না, এই একটা একটাতেই রান্না হয়ে যাবে।
এই দেখেন, হ্যাঁ electric pressure cooker, yes, লাগবে না। এই যে বসাই দিলাম, একটাতে রান্না হবে। এখানে কোলে নিয়ে রান্না করতে পারবেন। চলতেছে তো ভাই, রান্না হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রান্না কিন্তু হচ্ছে।
আমরা রান্নার শেষেও রান্নার শেষেও আমরা রান্নার মাঝেও আমরা ধরে দেখাই দিব রান্না হচ্ছে, ঠিক আছে?
হুম, বলেন। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এখানে কিন্তু দশ মিনিট সময় নিয়েছে, দশ মিনিটে রান্না হয়ে যাবে মুরগির মাংস।
জি জি জি,
আচ্ছা, ওকে, এইটা কত লিটার ক্যাপাসিটি ভাই?
এটা হলো ছয় লিটার ক্যাপাসিটি।
আচ্ছা
আজকে আমরা এখানে চার চারটা আজব রোবট কুকার চলে আসছে।
আচ্ছা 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 আচ্ছা,
কেউ সিঙ্গেল হাঁড়ি লাগে, কেউ ডাবল হাঁড়ি লাগে, কারো আপনার আপনার আট লিটার লাগে, কারো ছয় লিটার লাগে।
ছয় লিটার লাগে।
আজকে এখানে দেখেন এই যে সিঙ্গেল হাঁড়ি, এটা ঠিক আছে ছয় লিটার, এটা ডাবল হাঁড়ি ছয় লিটার, এটা হলো ছয় লিটার, এটা হলো আট লিটার।
হ্যাঁ, ছয় লিটার। আচ্ছা, ডাবল হাঁড়ি। আচ্ছা আচ্ছা
যেমন পিছনে দেখেন এটা হলো আট লিটার ডাবল হাঁড়ি।
আচ্ছা, আট লিটার। আচ্ছা, আট লিটারও ডাবল হাঁড়ি চলে আসছে।
হ্যাঁ, এই যে আপনি এই যে বলো আট লিটার ডাবল হাঁড়ি, আট লিটারের সিঙ্গেল হাঁড়ি।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল হাঁড়ি, মানে সিঙ্গেল হাঁড়িও আছে, ডাবল হাঁড়িও আছে।
জি জি
যেটা হচ্ছে ভিতরে যে পটটা আছে আমরা সবকিছু দেখাই দিব, কিন্তু এটাতে কি কি রান্না করা যাবে, কিভাবে করা যাবে সেটা আমরা একটু বলে দিব এখনই।
জি জি ভাই, এটাতে শুধু মাছ আর তরকারি, ভাত ইয়া না, আমার মুরগি না আর কারি না, এটাতে আমরা ভাত রান্না করব।
হুম হুম হুম, আচ্ছা, ভাতও রান্না করবো।
এই যে ভাত রান্না করবো, দেখেন এই যে রাইস রাখছি, এটা হলো একদম সিদ্ধ চাল।
আচ্ছা আচ্ছা, ওকে, রাইস। আচ্ছা আচ্ছা,
এই যে এখানে দেড় কেজি চাল দিয়ে দিব। এই যে আমরা এখানে দেড় কেজি আট লিটারে আমরা রান্না করতে পারবো প্রায় আড়াই থেকে দুই থেকে আড়াই কেজি রান্না করতে পারবো, দুই থেকে আড়াই কেজি রান্না করতে পারবো।
দুই থেকে আড়াই কেজি।
মাংস রান্না করলে চার থেকে পাঁচ কেজি রান্না করতে পারবো।
আচ্ছা, এটা হচ্ছে আট লিটার ক্যাপাসিটি আর এটা হচ্ছে ছয় লিটার ক্যাপাসিটি।
জি, আট লিটার ক্যাপাসিটি, এটা ছয় লিটার ক্যাপাসিটি।
আচ্ছা, আট লিটারে যদি ভাত রান্না করি কত বলছেন ভাইয়া?
জি, আট লিটারের ভাত রান্না করলে এটা হলো আপনার তিন কেজি, আড়াই থেকে দুই থেকে আড়াই কেজি রান্না করতে পারবেন।
দুই থেকে আড়াই কেজি ভাত,
মাংস রান্না করলে আপনার চার থেকে পাঁচ কেজি করতে পারবেন।
চার থেকে পাঁচ কেজি। আর এটা?
হ্যাঁ, আর এটাতে আমরা এটাতে রান্না করতে পারবো আপনার রাইস রান্না করলে এক থেকে দেড় কেজি রান্না করতে পারবো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর যদি মাংস রান্না করি সেটা রান্না করা যাবে আপনার হলো এখানে আপনার দুই থেকে আড়াই কেজি তিন কেজি রান্না করা যাবে, তিন কেজি পরিমাণ রান্না করা যাবে।
তিন কেজি। আচ্ছা ওকে, ছয় লিটার ক্যাপাসিটি আছে, আট লিটার ক্যাপাসিটি আছে, যার যেরকম ভালো লাগবে আপনি নিতে পারবেন।
জি জি,
আর এইগুলাতে কিন্তু ডাবল পটও আছে, সিঙ্গেল পটও আছে।
এই দেখেন এখানে আমরা এক চাপ এখন রাইস দিয়ে দিব। এই দেখেন, এই যে রাইস এক চাপ, ওয়ান টাচ প্রেসার কুকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বারো মিনিট সময় নিয়েছে কিন্তু, হ্যাঁ বারো মিনিটে ভাত কমপ্লিট হবে, দশ মিনিটে হবে হচ্ছে মাংসটা কমপ্লিট।
জি হবে, জি মাংসটা কমপ্লিট।
আচ্ছা, এবং দেখেন এখানে কিন্তু আরো অনেক ধরনের অপশন আছে, আপনারা রাইস করতে পারবেন, পরিজ করতে পারবেন, stew, beef, mutton, cake, pizza, pudding, soup সবকিছু করা যাবে। হ্যাঁ
এই দেখেন এখানে অনেকগুলো অপশন আছে।
আচ্ছা
এই যে রাইস, তারপরে আপনার হলো এটা হলো এই যে ফোর ইস স্টিম, এভাবে আপনার mutton, beef, cake, তারপরে এখানে আরো আছে, মানে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, মানে আইটেম।
আচ্ছা, পরিজ, আচ্ছা আচ্ছা, beef, mutton, cake, আচ্ছা স্যুপ, আচ্ছা আচ্ছা,
এটা আপনি একশো পদের রান্না করতে পারবেন ভাই, একশো পদের রান্না করতে পারবেন ভাই।
একশো পদের রান্না করা যাবে।
এক হাজার দেড় হাজার বলে লাভ নেই। আমরা খাই ভাত, তরকারি, ডাল, মাংস, এগুলো খাই, এইরকম এগুলো খাই।
আচ্ছা আচ্ছা, তরকারি এইগুলোই।
যেমন আপনার ওভেনের কাজটা এখানে করা যায়, যেমন হ্যাঁ ভাজাভাজি অলরেডি আমরা কি দেখালাম, প্রথমেই তো রান্নাটা দিলাম স্যাঁত স্যাঁত করে ভাজাভাজি, মাছ ভাজবেন, তরকারি রান্না করবেন, ডাল রান্না করবেন, আপনার যা মনে চায় হালাল যে খাবারটা আমরা মুসলমানরা যারা খাই, এই খাবারগুলো আপনি একশো এক পদ রান্না করেন ভাই, সমস্যা নাই।
আচ্ছা, ভাজাভাজি করা যাবে তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন হালাল যত খাবার দাবার আছে সবকিছু আপনারা একটাতেই কিন্তু করে ফেলতে পারবেন।
জি হ্যাঁ, একটাতে করে ফেলতে পারবেন। আর আজকে চলে আসছে সবচেয়ে বড় কথা হলো, সিঙ্গেল হাঁড়ি দেখছি, ছয় লিটার দেখছি, আট লিটার দেখছি, আজকে চলে আসছে ডাবল হাঁড়ি আট লিটার, ঠিক আছে, আট লিটার।
আচ্ছা ওকে, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাবল হাড়ি। আচ্ছা, ডাবল হাড়ি আট লিটার ক্যাপাসিটি কিন্তু নিয়ামা Osaka Japan.
জি
Electric pressure cooker. বিদ্যুৎ বিলটা কেমন আসবে ভাই? বিদ্যুতে চলবে এটা?
ভাই, বিদ্যুৎ বিল সারা মাস চললে একশো আশি থেকে দুইশো টাকা বিদ্যুৎ বিল আসবে, সারা মাস চললে একশো আশি থেকে দুইশো টাকা।
আচ্ছা, সারা মাস একশো আশি থেকে দুইশো টাকা, কারণ হ্যাঁ
ভাই আপনার মনে করেন একটা গ্যাস রান্না করেন, যে একটা গ্যাসের যে সিলিন্ডার কিনেন কত টাকা দিয়ে ভাইয়া?
আচ্ছা, আর সতেরোশো ষোলোশো টাকা মিনিমাম।
ধরেন আপনি পনেরোশো টাকাই ধরেন, একটা গ্যাসে কিন্তু হয় না, আপনাকে দুইটা গ্যাস কিনতে হয়।
হুম, হয় না, রাইট
দুইটা গ্যাস কিনলে আপনার তিন হাজার টাকা আপনার ব্যয় করতে হয়, দরকার নেই ভাই।
রাইট,
আপনি একটা গ্যাসে যদি চার ভাগ করেন, এক ভাগ খরচ গেলে তো আপনার বাঁচলো, তাহলে আপনার পনেরোশো টাকা চার ভাগ করেন কত আসবে?
বাঁচলো। আচ্ছা দেখেন পনেরোশো টাকা চার ভাগ করলে তিন চার প্রায় সাড়ে তিনশো টাকার মতো আসে এক ভাগ,
জি সাড়ে তিনশো। আপনার সাড়ে তিনশো আসলেও তো আপনার একদম অনেক সেফ।
অনেক সেফ।
এই গেল এটা। এবার আসেন জাপান থেকে আরেকটা চলে আসছে কিন্তু শক্তিশালী, সবচেয়ে শক্তিশালী।
আচ্ছা হ্যাঁ, এইটা কি আনছেন? আচ্ছা
এটার স্পিড দেখেন, এটার শক্তি দেখলে আপনার একটু জাস্ট এখান থেকে আমরা একটু স্পিড ছাড়বো।
আচ্ছা,
এই যে ব্লেডটা দেখেন দেখা যাবে না, এই দেখেন দেখা যাবে না, দেখা যাচ্ছে, বন্ধ করে দিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, ও রে এত স্পিড।
এটা বিমানের চেয়েও মনে করেন গতি স্পিডে চলে এটা। এটার আরপিএম হলো আঠাইশ হাজার আরপিএম।
আচ্ছা,
এই যে এই ধরনের হলুদ, এই ধরনের হলুদ গুলো এটা নিমিষে পাউডার করে দিবে।
আঠাইশ হাজার আরপিএম। এই যে আস্তে আস্তে হলুদ নিমিষে পাউডার করে ফেলবে।
হ্যাঁ, এটার কাজ হলো নিমিষে পাউডার করে ফেলানো। এই দেখেন এখানে আস্ত হলুদ গুলো দিয়ে দিব, বিসমিল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা, অনেকে দাম জিজ্ঞেস করতেছেন, আপনারা একটু কে কোন জায়গা থেকে বসে দেখতেছেন লাইভটা একটু কমেন্ট করেন।
ভাই আমরা
ইলেকট্রিক প্রেশার কুকার সামনে কিন্তু শীতকাল আসতেছে, গ্যাসের অনেক সমস্যা হবে।
ইয়েস সমস্যা,
আচ্ছা, আবার অনেকে কিন্তু বুঝে না যে কোন চুলা কিনতে হবে, কোন হাঁড়ি পাতিল কিনতে হবে।
রাইট রাইট,
সেক্ষেত্রে এরকম একটা ইলেকট্রিক প্রেশার কুকার কিনবেন যেটা নিয়ামা ওসাকা জাপান টেকনোলজি, সবকিছু আপনারা রান্না বান্না করতে পারবেন, একেবারে প্রেশারের মাধ্যমে কিন্তু রান্না হবে।
জি ভাই। আর একটা কথা কি ভাই, শীতকাল যখন আসে আমরা বাংলাদেশে দেখি সবসময় গ্যাসের একটা প্রেশার খুব কম থাকে, কম থাকে, তখন আমাদের কিন্তু ইলেকট্রিক জিনিসের উপরে চাহিদা বেড়ে যায়।
আচ্ছা, কম থাকে। আচ্ছা
আর তখন ইলেকট্রিক জিনিসে আমরা দেখা যায় খাটে বসে বা যেখানে শুই সেখানে পাশে বসে টি টেবিলের উপরে রেখেও আমরা রান্না করতে পারি।
আচ্ছা
এই যে জিনিসটা দেখতেছেন রান্না হচ্ছে, রান্না হচ্ছে, এই জিনিসটা আমরা কোলে নিয়ে, এই যে কোলে নিয়ে কোলে নিয়ে রান্না করতে পারবো, কোনো সাইড এফেক্ট নেই।
রান্না করতে পারি। আচ্ছা হচ্ছে। আচ্ছা একেবারে কুল টাচ বডি। হ্যাঁ
মানে আমার রিস্ক থাকলে আপনার রিস্ক, তাহলে আমি আপনার একদম গায়ে নিয়ে ধরে রেখে আমি রান্না করতেছি, তার মানে কোনো ধরনের রিস্ক থাকবে না।
রাইট। আচ্ছা কোনো ধরনের রিস্ক নাই।
হ্যাঁ, এটা হলো আপনার পাশে রেখে রান্না করা যায়। আর মনে করেন এগুলো তো আপনার মনে করেন যে কি রান্না বসে দিয়ে টাইম নিয়ে নিল না, আমি নামাজ পড়তে দাঁড়ায় গেছি, অথবা আমি ফোন করতে করতে আমি অথবা কথা ভুলে গেছি, আমার রান্নার কথা হচ্ছে, হয়ে যায়।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা রান্না যে হচ্ছে এরকম কিন্তু হয়, পুড়ে যায়।
আর এখানে আসেন ভাই, এর ভিতরে কিন্তু না ভাই, পড়লে রিটার্ন কোম্পানি দিবে, pressure cooker.
হ্যাঁ এটাতে পুড়বে টুরবে না তো? আচ্ছা যেহেতু প্রেশার প্রেশার কুকার কিন্তু electric Pressure cooker প্রেশারের মাধ্যমে রান্না হবে, রান্নাটা হবে দ্রুত। আচ্ছা ওকে, এখানে কিন্তু হলুদ দিয়েছিলাম আমরা, আবার একটু দেখাই দিই।
ইয়েস, এবার আসেন এখানে আমরা কি দিছিলাম ভাই, দর্শক আবার বলে আমি তো ওটা হলুদ দিয়েছিলাম, আমরা দেখাই দিব একটু ভাই, কারণ আমরা লাইভে আছি তো ভাই, আমরা চাচ্ছি আপনাকে কাটছিট না করে সরাসরি ডিটেলসটা দেখানোর জন্য।
আচ্ছা ওকে, পারুল আছে আমাদের সাথে। হ্যাঁ আচ্ছা দেখেন একেবারে আস্তে আস্তে হলুদ কিন্তু দিয়ে দিয়েছি।
এখানে আস্ত হলুদ দিয়ে দিছি।
হ্যাঁ
এটাকে আমরা অনেকে প্রবাসে থাকে ভাই, বাইরে থাকে অনেক ভাই আমাদের বাংলাদেশ, জি জি
আচ্ছা প্রবাসী ভাই যারা আছেন আপনারা একটু কমেন্ট করেন এই জিনিসটা চিনেন কিনা এবং প্রবাসী এই জিনিসটা ইউজ করেন কিনা।
এখানে ক্যামেরা এখানে লড়াই না, বিসমিল্লাহ দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
দিয়ে দিলেন,
এই দেখেন, এটাকে আবার নাড়িয়ে এদিক এদিক ওয়াইয়ের মতো নাড়িয়ে আপনি গুঁড়া করতে পারবেন। দেখেন আজকে
দেখেন আস্ত হলুদ কিন্তু দিয়ে দিছে কাসেম ভাই আজকে। হ্যাঁ
আস্ত হলুদ দিয়ে দিছি এই জন্যই যে এই যে হলুদ এগুলো পিটাইলেও ভাঙা যায় না, গুঁড়ো হয় না, ভালো মেশিন পাওয়া যায় না।
হ্যাঁ রাইট,
তার জন্য আজকে আমরা এমন মেশিন দেখাবো ভাই, এই হলুদ গুঁড়া করে আজকে পাউডার করে দেখাই দিব ইনশাআল্লাহ।
গুঁড়া করে পাউডার করে দেখাই দিব।
জি, এমন মেশিন আসছে আজকে নিয়ামা ব্র্যান্ডের, এটাও জাপানিজ, জাপানিজ কিন্তু অ্যাসেম্বলটা হবে চাইনিজ থেকে।
হ্যাঁ আচ্ছা এটাও জাপানি। আচ্ছা আচ্ছা আমার মনে হয়ে গেছে নাকি?
আমরা আরেকটা বাড়িয়ে দিব জাস্ট।
আচ্ছা আচ্ছা
ওকে, দেখেন গ্রাইন্ডার, এটার কাজ হলো অসম্ভবকে সম্ভব করা, এটার কাজ হলো অসম্ভবকে সম্ভব করা।
দেখেন এটা হচ্ছে গ্রাইন্ডার। হ্যাঁ আচ্ছা রাইট,
দেখেন আজকের ভিডিওটা যারা নাকি শেয়ার করবে না তারা মানে আসলে বোকা শহরে বাস করবে, মানে ভালো মানের ব্লেন্ডার পাচ্ছে না।
দেখেন কত সুন্দর একেবারে পাউডার হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা
মানে আপনারা ভিউয়ার্স মনে কষ্ট নেবেন না, কথাটা বলার উদ্দেশ্য হলো এই যে ব্লেন্ডারটা দেখতেছেন, পাউডার কাকে বলে এটাকে দেখাই দিলাম, কয় সেকেন্ড নিলাম।
হ্যাঁ আচ্ছা একে একেবারে পাউডার হয়ে গেছে কিন্তু।
আর এই ভিডিওটা যদি শেয়ার করে দেন ভাই, একটা ভালো মানের ব্লেন্ডার চান, অনেক প্রবাসী আছে, অনেক ভালো, আমাদের অনেক ভালো কাস্টমাররা আছে ভাই, ভালো টাকা নেন, টাকা প্রশ্ন না, কিন্তু ভালো মানের একটা ব্লেন্ডার দেন।
হুম হুম রাইট, আপনারা একটু শেয়ার করে দেন।
তো জি
হ্যাঁ অনেকে কিন্তু খুঁজে এরকম ভালো মানের একটা গ্রাইন্ডার বা ব্লেন্ডার।
জি এখন আজকে আমাদের এই লাইভটাতে যারা শেয়ার করবে, আজকে আমরা চার চারটা প্রোডাক্ট আজকে নতুন নিয়ে আমরা দাঁড়াইছি এখানে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
আচ্ছা হ্যাঁ আচ্ছা সর্বোচ্চ শেয়ারকারীর জন্য। আচ্ছা
এখান থেকে এটা হলো ইনস্ট্যান্ট কল, অজুর পানি লাগে, গোসলের পানি লাগে, গরম পানির দরকার হয়, জি ফ্রি থাকবে।
ইনস্ট্যান্ট কল। আচ্ছা গরম পানির কল। আচ্ছা, এটা হচ্ছে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ফ্রি থাকবে।
চার চারটা চারটা প্রোডাক্ট এখানে আছে, চারটা।
চারটা কয়েল, চারটা কল, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, চারটা কল কিন্তু আছে ইনস্ট্যান্ট কল গিজার, যেটাতে গরম পানি পাবেন সর্বোচ্চ চারজন শেয়ারকারী।
হ্যাঁ জি, এই যে একটা, জি শেয়ারকারী পাবেন।
এবং এই গ্রাইন্ডারটার দাম কত হবে আপনারা একটু কমেন্ট করেন, কমেন্ট করলে কি হবে ভাই?
জি ভাই, আরেকটা কথা বলি, এই গ্রাইন্ডারটার দাম কত হতে পারে কমেন্ট করলো, এখান থেকে চার চারটা কয় আপনাকে কল গিফট করা হবে, ইনস্ট্যান্ট কল, যে কলটা আপনার দ্রুত সেকেন্ডেতে পানি দিবে, গরম পানি দিবে।
হুম, হ্যাঁ, আচ্ছা, সেকেন্ডে। আচ্ছা, আপনারা কমেন্ট করতে থাকেন এইটার দাম কত, যেটা হচ্ছে চারশো গ্রাম, একসাথে চারশো গ্রাম করতে পারবেন।
আচ্ছা বা একটু ঢেলে দেখাই দিবার। এই যে দেখেন কি সুন্দরে, এই যে দেখেন একদম একদম।
দেখেন কত সুন্দর একেবারে গুঁড়া হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে চারশো গ্রাম।
এটি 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 কিন্তু আবার চাকা না ভাই, এই যে এই যে দেখেন, এই যে অনেক ভিউয়ার্স আবার ক্যামেরা বলতে পারে চাকা, একদম এটা পাউডার পাউডার।
আচ্ছা আচ্ছা, এগুলো একেবারে পাউডার, রাইট।
এই যে দেখেন ধরার সাথে সাথে হাতে ক্রিম লেগে গেছে।
আচ্ছা, এটা হচ্ছে চারশো গ্রাম, আবারও বলে দিচ্ছি, এবং ওয়াটটা হচ্ছে তেরোশো ওয়াট, আঠাইশ হাজার আরপিএম হবে।
হ্যাঁ জি,
হ্যাঁ, লাইভটা আপনারা শেয়ার করতে থাকেন, কমেন্ট করতে থাকেন।
চারশো গ্রাম। জি হ্যাঁ জি
এখানে কিন্তু রান্না হচ্ছে, আর এইখানে কিন্তু আরেকটা জিনিস আছে, এটা আমরা একটু দেখে দিই।
জি, এখানে আরেকটা জিনিস আছে, এটা একটু পরিষ্কার করে আমরা এখানে আবার গম করব, ঠিক আছে?
হুম, আচ্ছা
এটা একটু পরিষ্কার করে আমাকে দাও, গম করব।
আচ্ছা
আচ্ছা, আমরা এখানে এখন আরেকটা রোবট কুকার আছে, যেটা হলো সবজি কাটার।
আচ্ছা,
এখানে আপনারা মা বোন যারা আছেন, সকালবেলা ভাজি করতে চান, অনেক সময় শীতকাল উঠে একটু কুটাকুটি করতে চান না, পানির ভেজা লাগাইতে চান না, বা একটু ঠান্ডা লাগবে বসে থাকতে চান না, জি খুব সহজে, ইয়েস ইয়েস।
হ্যাঁ, মানে খুব সহজেই আপনারা স্লাইস করতে পারবেন, কাটাকাটি করতে পারবেন, ভাজি করতে পারবেন। এই যে সবজি বলেন, আর তারপর হচ্ছে আলু বলেন, পেঁয়াজ বলেন, এগুলো কিন্তু করে ফেলতে পারবেন। হ্যাঁ, আচ্ছা শশিন্দা,
এই দেখেন, এটা হলো শসিন্দা। এরকম একটা শসিন্দা কাটতে আপনার মিনিমাম এক মিনিট লাগবে কুচি করতে, তাই না?
আচ্ছা আচ্ছা, লাগবে,
এটা তো লাগবে। আচ্ছা, এটা আমরা দেখেন কতটুকু সময় করে, দশ সেকেন্ড হয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা,
দশ সেকেন্ডে আমাদের কাজটা হয়ে যাবে।
লাইনটা দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ,
এই লাইনটা পাইছে। এখন দেখেন দেওয়ার সাথে সাথে এখান দিয়ে আমাদের দশ সেকেন্ড লাগবে না, আপনি গুনলে আমার মনে আরো আগে হয়ে যাবে।
আচ্ছা, আরো হয়ে যাবে। দেখেন মানে দুই সেকেন্ডে কিন্তু এত বড় বড় শশিন্দা বা চিঙ্গা, এক একজন কিন্তু এক এক রকম বলে।
এই দেখেন দেওয়ার মাত্রই, হ্যাঁ এই শেষ হয়ে গেলে হালকা একটা চাপ দিবেন, ক্লিয়ার। জি এই দেখেন, এই দেখেন ভাই কি সুন্দর কাটাটা হয়েছে, আপনাকে পয়সার মতন গনে দিতে পারবো।
আচ্ছা, ওকে, দেখেন একেবারে ক্লিয়ার কিন্তু। হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে, পয়সার মতো।
এই দেখেন, এই যে এই যে ফালাই দিলাম এখানে সুন্দর করে।
দেখেন কত সুন্দর একেবারে স্লাইস হয়ে গেছে।
এই দেখেন, এই যে পয়সার মতন করতে পারবে।
হ্যাঁ,
এই ভাজিটা এখন আপনি একটু ডিম দিয়ে যদি ভাজিটা করেন, আমার মনে হয় আপনার বুড়ো জোয়ান বাচ্চা সবাই এটা খুব লাইক করবে এবং পছন্দ করবে।
আচ্ছা, হুম,
এই দেখেন একদম স্লাইস করেছি।
আচ্ছা, এটা তো স্লাইস করেছেন ভাইয়া। হ্যাঁ, আচ্ছা, এখন স্লাইস, এই যে পেঁয়াজও কিন্তু অনেকে স্লাইস করে, পেঁয়াজটা আমরা স্লাইস করে দেখাবো।
জি এইভাবে, হ্যাঁ পেঁয়াজটা আমরা স্লাইস করবো, কারণ অনেক সময় পেঁয়াজের ঝাঁজ একজন কাটে, আরো নাকি দশজন কাঁদে, দশজন কাঁদে।
আর ওনাকে দশজন কাটে, রাইট রাইট।
আজকে সেই কাটার দিন শেষ, আমরা এখানে বসাই দিলাম।
আচ্ছা, এটা হচ্ছে হোফম্যানস।
এটা হলো হোপম্যানস ব্র্যান্ডের, এটা হলো এক হাজার ওয়াট থাকবে ফুড প্রসেসর।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে ফুড প্রসেসর। হ্যাঁ, আপনারা স্লাইস করবেন, তারপর হচ্ছে
জি ভাই, এটার কাজ আমি আজকে বেশ কয়েকটা দেখাবো, একটু সময় দিবেন আমাকে।
আচ্ছা
যারা নাকি ভালো মানের একটা ফুড প্রসেসর এবং একটা আপনার ইয়া ড্রাই মশলা করার জন্য নেবেন, জুস করার জন্য, এটার কাজ ওইটাও আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন আমরা স্টার্ট দিব এটাকে, এই যে স্টার দিয়ে দিলাম। এই যে দিতে দেরি আর নিতে দেরি নাই ভাই, দেখেন কয় সেকেন্ড লাগে দেখেন, এই যে দেখেন কয় সেকেন্ড লাগে দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন সুন্দর মতন কাটবে।
দেখেন কত সুন্দর করে পেঁয়াজগুলো কিন্তু একেবারে কাটতেছে। হ্যাঁ, একেবারে স্লাইস হয়ে যাচ্ছে।
আজকে যে জিনিসগুলো দেখাবো ভাই, এই জিনিসগুলো ঘরে কার না লাগবে। এই দেখেন এক বাটি, এক প্লেট, এক কেজি পেঁয়াজ আমার কতক্ষণ সময় লাগলো, দিতে দেরি হয়, এটা কিন্তু নিতে দেরি হয় না।
আচ্ছা, ভরে গেছে একবারে।
এই দেখেন কত সুন্দর, দেখেন ক্লিয়ার। এই যে, এই যে এটা ক্লিয়ার হয়ে যাবে এখন, একটু চাপ দিতে হবে হালকা, শেষ হয়ে গেলে একটু চাপ দেওয়া লাগে।
আচ্ছা, ভরে গেছে, ভরে গেছে।
হ্যাঁ, ও ভরে গেছে ভাই, ভরে গেলে আর কিভাবে জায়গা থাকবে।
হুম হুম হুম
এই দেখেন পুরো হাউসফুল হয়ে গেছে।
সেটাই, দেখেন একেবারে হাউসফুল।
এখন দেখেন, এই যে দেখেন, এই জিনিসটা কাটতে আমরা এটা খুলে ঢেলে দিই, ঝামেলা ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা, আচ্ছা, দেখেন এই যে রোবট প্রেসার কুকারে কিন্তু টাইম কমতেছে, মানে আর পাঁচ মিনিটের মধ্যে আপনাদেরকে রান্না কিন্তু দেখা দিতে পারবো ইনশাআল্লাহ।
এই দেখেন, হ্যাঁ ভাই, এখন এই যে শীতকালে যা যারা আছেন আমাদের ভাবিরা বা মা খালারা আছেন, অনেক সময় কষ্ট করে ঠান্ডা দিয়ে এইসব পেঁয়াজ একজন কাটলে, এই যে পেঁয়াজটা কাটলে যদি আশেপাশে পাঁচজন থাকতো সবার চোখের না কানলো কান্না চলে আসতো।
হ্যাঁ, কান্না চলে আসতো।
আজকে আমরা কাটলাম, আমাদের এখানে আমরা দুইজন যে দাঁড়াই আছি, কারো চোখের পানি আসছে একটু, এবং এটা হলো এত সুন্দর কাটবে দেখেন ভাই, পেঁয়াজগুলো এত সুন্দর করে কাটবে।
আচ্ছা, কিছুই আসে না। আচ্ছা, দেখেন কত সুন্দর একেবারে স্লাইস হয়েছে।
এই যে দেখাই, দেখেন একবার যেভাবে স্লাইস হয়েছে ওভাবে রেখে দিছি।
হ্যাঁ, তো এইখানে তো স্লাইস হয়েছে, আবার ভাজিও হবে। আর এখানে আমরা হলুদ কিন্তু গুঁড়া করেছিলাম।
হ্যাঁ, ভাজিও হবে।
এখন এই যে অনেকে কিন্তু গমের রুটি খায়, গমের একটা রুটি।
জি হ্যাঁ, এই কথাটা আমি গম রাখছি আজকে, শীতকাল চলে আসছে, অনেকে সিদ্ধ আটার রুটি খায় বা গমের রুটি খায়।
আচ্ছা, রাইট, হ্যাঁ,
এই জিনিসগুলো কিন্তু আমরা অথেন্টিক অনেক জায়গায় করতে পারি না। আমি এটা একটু লাগাই রাখবো, এই যে একটু লাগাই দিব, অথেন্টিক করা যায় না, সেই জন্য আজকে আমরা অথেন্টিক করে দেখাবো এখানে।
রাইট, আচ্ছা, ওকে ওকে ওকে,
কারণ জিনিসটা হলো কি ভাই, সবাই চায় একটা ভালো মানের একটা প্রোডাক্ট নিই।
আচ্ছা,
অনেক প্রবাসী ভাইরা আছে আমাদের প্রবাসে থাকে, দেশে মা বাবার আছে, ঠিক আছে, একটু ভালো মানের প্রোডাক্ট নিতে চায়, তাদের জন্য এই যে দিয়ে দিলাম।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে, খুব সুন্দর জিনিস দাদা দুবাই থেকে আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
এখানে চাইলে জি জি
মেঘনা চক্রবর্তী আছে, দাম জানতে যাচ্ছেন। আপনারা কমেন্ট করেন নিয়ামা এই গ্রাইন্ডারটা, যেটা হচ্ছে চারশো গ্রাম, এটার প্রাইস কত হবে, আপনারা কমেন্ট করতে থাকেন, শেয়ার করতে থাকেন।
জি বিসমিল্লাহ, শেয়ার করতে, শেয়ার আজকে পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম, আরো চার চারটা কয়েল পাবেন।
আর এটার দাম যদি বলতে পারেন, আরো চার চারটা কয়েল পাবেন, আরো চার চারটা কয়েল পাবেন। জি জি, এই কল পাবেন, এই যে দেখেন।
আর কল কল আচ্ছা,
আর এটা যখন কাজ হবে তখন আমরা যদি চাই এই জিনিসটাকে হালকা একটু মুভ করতে পারবো, কারণ কি আমাদের যে জিনিসটা আছে একদম স্বয়ং সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা
আর এটা হলো শক্তিশালী মানের,
আচ্ছা
দেখেন ভাই আর লাগবে না, হয়ে গেছে তো।
আচ্ছা, এইখানে দেখেন একজন কমেন্ট করেছে কত সময় লাগবে কিভাবে বুঝবো।
জি জি, এই যে
এখানে তো টাইম কাউন্ট হচ্ছে, আমরা কিন্তু দশ মিনিট দিয়েছিলাম, এখন কিন্তু তিন মিনিটে চলে আসছে।
চলে আসছে,
আচ্ছা, এইভাবেই যখন জিরো জিরোতে চলে আসবে অটোমেটিক এটা অফ হয়ে যাবে।
অফ হয়ে যাবে। ইয়েস, আমরা কিন্তু কাজ করে দেখাচ্ছি, ওখানে ধরতেছি না, ওখানে চলতেছে, ওটার কাজ রোবটের কাজ রোবটে করতেছে করতেছে, ঠিক আছে।
আচ্ছা, ওই রোবটের কাজ রোবটই করতেছে। আচ্ছা, ওকে, হ্যাঁ, এটা কিন্তু আমরা গম দিয়েছিলাম, দেখি কি অবস্থা।
এখন আমরা এটা কি করছিলাম ভাই, এই যে গম দিয়েছিলাম, আস্ত গম দিয়েছিলাম, রুটি খাবো, মা বাবারা রুটি খাবে।
আচ্ছা, ওরে দেখেন কত সুন্দর একেবারে গমের আটা হয়ে গেছে।
এই দেখেন এই দেখেন গমের আটাটা যখন গাড়ি বা একটা ঘরে একটা জিনিস পড়ে থাকে অনেকদিন, একদম এরকম মিহি একদম পাউডার হয়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
এই দেখেন এখন এটাকে, এই দেখেন
দেখেন মোজাম্মেল হক আছে আমাদের সাথে, মাশাআল্লাহ আমি দুবাই থেকে দেখতেছি, কত টাকা ভাইয়া? অবশ্যই আমরা বলে দিব, লাইভের সাথে থাকেন, লাইভটা শেয়ার করে রাখেন।
ভাই আজকের প্রোডাক্ট আমি বলবো না, কাজ দেখাচ্ছি, ভালো যদি হয় আপনি শেয়ার করবেন, আপনি শেয়ার করে দিবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, শেয়ার করে দেন, রাইট, এটা রিকোয়েস্ট থাকবে।
আর শেয়ার করে এটা রিকোয়েস্ট থাকবে, আপনি শেয়ার করে দিয়ে এরকম কোম্পানির আটটা কল দিয়েছে এই প্রোডাক্টগুলোর জন্য, হ্যাঁ জি জি
আচ্ছা হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে চারটা কল থাকবে চারজন শেয়ারকারীর জন্য, আর চারজন কমেন্টকারীর জন্য কিন্তু থাকবে চারটা কল। এইটা হচ্ছে চারশো গ্রাম যেটা আছে, এইটার দাম কিন্তু কমেন্ট করতে হবে।
কল থাকবে, জি কমেন্ট করতে হবে, জি।
আচ্ছা, আপনারা কমেন্ট করতে থাকেন।
আর জি জি আমরা আরেকটা কাজ দেখাবো ভাই।
এই যে আর দুই মিনিট পরেই আমরা এইটাকে খুলতে পারবো ইনশাল্লাহ। আপনাদেরকে রান্নাটা কেমন হচ্ছে সেটাও দেখাই দিব।
আপনি কি বলছেন ভাজি করা যাবে কিনা, এটা আমরা করলাম হলো ইয়ে, এখান থেকে আমরা ব্লেডটা চেঞ্জ করে নিব।
আচ্ছা, ভাজি করা যাবে কিনা? আচ্ছা, ব্লেডটা চেঞ্জ করব।
এই যে ব্লেডটা চেঞ্জ করব, এখানে আমরা জাস্ট প্রেস করলে আমাদের ব্লেডটা খুলে যাবে।
আচ্ছা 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 ওকে, ব্লেড খুলে গেছে।
এই যে প্রেস করলাম, ব্লেডটা খুলে গেল।
আচ্ছা, ব্লেড কিন্তু আছে দুই তিন ধরনের।
এখন হ্যাঁ দুই তিন ধরনের আছে।
হ্যাঁ
এখানে আবার আরেকটা কাজও আছে ভাই, আজকে এটা দিয়ে আমরা আদা রসুন পেস্ট করব, আদা রসুনটাও পেস্ট করবো এখানে।
আচ্ছা, আদা রসুন পেস্ট।
জি এখানে এই যে এটা বসানো একদম ইজি কাজ, আমি লাইভের ভিতরে শিখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেন, না পারলে আমাকে ভিডিও কল দিবেন, আমি আপনাদেরকে দেখাই দিব, শিখিয়ে দিব।
আচ্ছা ওকে, হ্যাঁ আচ্ছা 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 ওকে।
ওকে, এটা পরে।
দেখেন আপনারা এটাতে যেই কোনো জিনিস দশ থেকে পনেরো মিনিটের মধ্যে কিন্তু করে ফেলতে পারবেন।
হ্যাঁ জি জি
সবজি করেন, ভাত করেন, মাংস করেন, যাই করেন না কেন। আচ্ছা, এবং এইটা আপনারা ঢাকনা খোলা রেখেও কিন্তু কাজ করতে পারবেন।
আচ্ছা এবার আসেন ভাই, একটু সকালবেলা রুটি বানালাম, এখন আমার একটু ভালো একটু ভাজি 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 দরকার।
হুম আচ্ছা, ভাজি দরকার। হ্যাঁ
আমরা এখানে একটু বসে নি, সরি, এই যে এই যে লক বসে গেলে এটা বসে যাবে, লক আছে, হ্যাঁ তাহলে চলবে না।
আচ্ছা ওকে। আচ্ছা, এখানে কিন্তু একটা লক আছে, এটা যদি লক না লাগে তাহলে কিন্তু চলবে না।
হ্যাঁ আমরা এখানে লাইনটা দিয়ে দেবো এখন।
আচ্ছা ওকে ওকে, লাইনটা দিয়ে দিই। হ্যাঁ,
এই দেখেন লাইনটা দিলাম। আর এটা হলো এক হাজার ওয়ার্ডের, দেখেন দেওয়া মাত্র এখানে কাজ হচ্ছে, দেওয়া মাত্র এখানে কাজ হচ্ছে, দেখেন বাজি হয়ে যাচ্ছে।
একেবারে ভাজি হয়ে যাচ্ছে কিন্তু। হ্যাঁ দেখেন চমৎকার।
জি
আর এই যে এখানে কিন্তু হুইসেল দেওয়া শুরু হয়ে গেছে।
এই যে হুইসেল দেওয়া শুরু হয়ে গেছে।
আচ্ছা ওকে, দেখেন একেবারে টাইম কিন্তু শেষ হয়ে গেছে।
জি
যেহেতু এখানে টাইম শেষ হয়ে গেছে, আমরা বলে দিব অবশ্যই ভাজিটা কেমন হয়েছে সেটা একটু দেখাই দিই।
এই যে বাজিটা দেখাই দিব, ওটা হাওয়াটা বাইর হোক,
আচ্ছা, এটা একটু খুলেন, ভাজিটা খুলেন।
আমি একটু বন্ধ করে নিই।
হ্যাঁ, ভাজিটা খুলেন।
বাজিটা দেওয়া মাত্র তিন চারটা আলু আমার কাটা হয়ে গেল, কুচি হয়ে গেল। দেখেন ভাই, এর ভিতরে এর ভিতরে দেখুক না ভিউয়ার্স দেখতে থাকুক, এর ভিতরে আমরা একটু গাজর দিব, গাজর দিব।
আচ্ছা দেখেন কত সুন্দর কুচি হয়েছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, গাজর দেন।
জি জি
আচ্ছা, এখানে কিন্তু এই যে টাইম কিন্তু শেষ হয়ে গেছে, এই জন্য কিন্তু জিরো জিরো আসছে, আর তার সাথে সাথে কিন্তু এই যে প্রেশারটাও কিন্তু উঠতেছে।
জি
হ্যাঁ, আর এবং চাইলে এটা আপনারা একসাথে খুলেও ফেলতে পারবেন, তাহলে প্রেশারটা তাড়াতাড়ি বের হবে।
উঠতেছে, জি অবশ্যই। এই যে দেখেন একটা জিনিস দেখাই দিই একটু, এটা তো গরম, এই যে একটু দেখেন, এটা ধরলাম, ধরে এটাকে টান দিয়ে আমরা উঠে নিতে পারবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা, যদি টান না দিতে চান, যদি রেখে দিতে চান তাও হবে।
এই যে এই যে এখন হাওয়াটা আপনার দ্রুত বের হয়ে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা ওকে, মাংসটা কেমন হচ্ছে সেটা আমরা দেখে নিব। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ দেখেন একটু হাওয়াটা বাইরে হলে খুলতে হবে, কেউ টানাটানি করতে হবে না, এটার কাজ এটা অটো বাইরে হবে।
ওকে ওকে ওকে, এখন আমরা গাজর ভাজি করি।
জি গাজর ভাজি করবো এখন।
হ্যাঁ আচ্ছা
এই যে গাজরটা দিলাম, দেখেন এই যে দেখেন কি অবস্থা, দেখেন গাজর দেওয়ার সাথে সাথে গাজর কুচিয়ে গেল।
আলু ভাজি, তারপর হচ্ছে গাজর কুচি হয়ে যাচ্ছে কিন্তু। হ্যাঁ দেখেন আমরা একটু করে দেখাই।
দেখেন কত সুন্দরভাবে দেখেন। আর কি চান ভাই, আজকের ভিডিও যদি আজকের লাইভটা যদি শেয়ার না করেন আসলে আমরা কষ্ট পাবো।
ওয়াও দেখেন, হ্যাঁ রাইট, এত সুন্দর করে আপনাদের জন্য দেখানো হচ্ছে, সবজি কাটাকাটি করে, হলুদ মরিচ গুঁড়া করে, এখানে রান্না বান্না করে, এগুলো কিন্তু আপনাদের জন্যই কিন্তু দেখানো।
এই যে এত সুন্দর করে দেখাই দিলাম। জি জি জি, এই যে দেখেন, দেখেন, রাখো রাখো এমনি রাখো, এই যে দেখেন, জি
আচ্ছা, এবং প্রাইস কিন্তু থাকবে আজকে একেবারে ডিসকাউন্ট প্রাইস। হ্যাঁ আচ্ছা ওকে, দেখেন কত সুন্দর ভাজি হয়েছে। আর শেয়ার করতে থাকেন আপনারা। আর এইটাতে পাবেন আপনারা সিঙ্গেল হাঁড়িও আছে, ডাবল হাঁড়িও আছে, সিক্স লিটার মানে ছয় লিটার ক্যাপাসিটি, আর এটা হচ্ছে আট লিটার ক্যাপাসিটি।
জি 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 ভাই, এটার ওয়ারেন্টি থাকবে পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে, পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে ভাইয়া? পাঁচ বছর।
বিসমিল্লাহ।
আচ্ছা দেখি মাংসটা কি অবস্থা,
দেখেন তো, আই মাংস খুলে একবার একবার জর্জর হয়ে গেছে, দেখেন দড়িয়ে নাই একবার।
ঝরঝরা হয়ে গেছে।
এই যে দেখেন, এই দেখেন, আরে কিচ্ছু করতে হবে না ভাই।
ওরে ভাই, নাড়াচাড়ার আগেই তো মাংস খুলে গেছে।
এই যে দেখেন মাংস খুলে একদম জর্জর হয়ে গেছে, দেখছেন?
আচ্ছা
এই দেখেন, ওয়াও, অসম একটা রান্না হয়েছে।
রাইট রাইট,
দেখেন আমাদের টাইম টু টাইম ভাই, একটা ফ্লেভারটা খুব চমৎকার আসছে।
চমৎকার ভাই, স্মেলটাও স্মেলটাও তো সেই আসতেছে। রাইট হ্যাঁ আচ্ছা, ভাতের কি অবস্থা আমরা সেটাও দেখবো, মানে কত দ্রুত রান্না করতে পারবেন সেটা কিন্তু আমরা দেখাচ্ছি।
যারা আশেপাশে আসেন চলে আসেন আমার দোকান এখানে। হ্যাঁ, ভাতটা কি অবস্থা আমরা সেটাও দেখবো। জাস্ট এখানে আমরা কয়েকটা জিনিস করলাম।
আচ্ছা এখন মনে হচ্ছে যে আপনার আরেক, আচ্ছা
জি, এই যে এই যে ভাত, ভাতে আমাদের আরেকটু ভাত আমাদের হয়ে গেছে, পানিটা আমাদের অতিরিক্ত একটু হয়েছে।
আচ্ছা পানি,
আপনারা যারা রান্না করবেন আমি বলে দিই, এখানে একটা কিন্তু পট থাকবে, মেপে দিবেন, এক পট চাল দুই পট পানি।
হুম আচ্ছা আচ্ছা
আমরা তো লাইভ দেখাবো, আমরা তো অতটুকু ইয়ে করবো না, যার জন্য আমরা করেছি।
রাইট।
ভাত আমাদের কমপ্লিট, ভাত আমাদের কিন্তু কমপ্লিট।
আচ্ছা ভাত রাঁধতে গেলে আপনারা এক কাপ চাল দুই দুই পট পানি দিবেন।
জি, এই যে, হ্যাঁ হ্যাঁ, ইয়েস, জি, একদম জর্জরা ভাত।
এই পরিমাপে যদি দেন তাহলে ভাতের মার গালতে হবে না, ঝরঝরা ভাত হবে।
এটা যদি আপনি না খোলেন, সামনে শীত না ভাই, আপনি এই এই যে মুখটা বন্ধ ছিল না, বারো ঘন্টা আপনার খাবারটা, আট থেকে দশ ঘন্টা খাবারটা আপনার গরম থাকবে।
হ্যাঁ হ্যাঁ, মানে হট হটপটেরও কাজ করবে।
হ্যাঁ, হটপটের কাজ করবে, ইয়েস, অনমিকের কাজ করবে।
আচ্ছা আচ্ছা ওকে, আট থেকে দশ ঘন্টা কিন্তু খাবারটা গরমও রাখবে।
আবার এখানে কথাও আছে, আপনি ইলেকট্রিক সেভার না, এই যে পঁচাত্তর percent electric saver, seventy percent electric saver.
হ্যাঁ আচ্ছা, seventy five percent electric save করবে।
এখন রান্না হয়ে আপনি এটা বন্ধ হয়ে গেছে, কোনো বিল উঠবে না ভাই, এটা অটোমেটিক বন্ধ থাকবে, কোনো বিল উঠবে না, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, অটোমেটিক বন্ধ হবে। আচ্ছা ওকে, তাহলে ডাবল হাঁড়ি কিন্তু এখানে কিন্তু একটা হাঁড়িতে রান্না হচ্ছে, আরেকটা হাঁড়ি আমরা একটু দেখাই দিই।
আচ্ছা, ডাবল, হ্যাঁ। আর এই যে একটা হাঁড়ি রান্না হচ্ছে, আরেকটা করে হাঁড়ি, এটা হলো দুই হাঁড়ি, এটা দুই হাঁড়ি।
হ্যাঁ আচ্ছা, এইটাও দুই হাঁড়ি।
এখন আপনারা যারা সিঙ্গেল লাগবে, এখানে সিঙ্গেল, এই যেখানে দেখা দেন, জি, আমরা সব খুলে রাখছি ভাই আজকে, আজকে সব খুলে রাখছি।
হ্যাঁ আচ্ছা, এইখানে কিন্তু সিঙ্গেল হাঁড়ি আছে, ডাবল হাঁড়ি আছে। আচ্ছা ওকে ভাই, এই যে যে গ্রাইন্ডারটা, এইটার ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে?
জি, এটার ওয়ারেন্টি থাকবে পাঁচ বছর, এক বছর থাকবে মোটর গ্যারান্টি, মোটর গ্যারান্টি।
পাঁচ বছর এক বছর মোটর গ্যারান্টি।
জি, এই যে ভাই, এটাতে আরেকটা কাজ একটু করে শেষ দেখাই দিই, দেখানোর পর আমরা দামটা বলবো।
আচ্ছা, আর এই যে ফুড প্রসেসরটা আছে, কি দেখাবেন?
আরে ভাই, আদা রসুন পেস্ট করবে, এখন মা খালারা আদা রসুন পেস্ট করার জন্য পেরেশান থাকে, এটা দাও, হ্যাঁ, আরে আল্লাহ, এটাতে জুস করবেন, কিমা করতে পারবেন, এটাতে আপনার আদা রসুন পেস্ট করতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আদা রসুনও পেস্ট করা যাবে, মানে কিমা করতে পারবে। আচ্ছা
এই যে দিয়ে দিলাম আদা রসুন, এই যে দিয়ে দিলাম, দিয়ে দিলাম, জি জি জি, এই দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা ওকে ওকে, দেখেন এখানে সবজি কিন্তু আমরা কুচি করেছি, তারপর স্লাইস করেছি, এখন কিন্তু আদা রসুন আপনারা পেস্ট করতে পারবেন এটাতে।
এই দেখেন এখন
আচ্ছা আচ্ছা ওকে ওকে ওকে,
এটাকে আমরা লক করে দিব,
হুম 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 উপরেরটা দিয়ে দে, উপরেরটা।
এই যে উপরটা দিলে হবে এখানে, এই যে
হ্যাঁ, আচ্ছা,
এটা দিয়ে লক করে দিলাম, বন্ধ করে দিলাম।
ওকে ওকে ওকে, হুম হুম,
এখন আমরা একটু ছেড়ে দিলাম। দেখেন আরে রে কাজটা কি হচ্ছে দেখেন, সুন্দর।
কত সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে হোপম্যানস, হ্যাঁ,
দেখেন একদম এই যে দেখেন আপনার ইয়ে হয়ে যাচ্ছে, পেস্ট হয়ে যাচ্ছে।
পেস্ট হয়ে যাচ্ছে। প্রথমে কুচি করেছে, তারপরে কিন্তু পেস্ট করতেছে।
প্রথম কুচি হলো, পেস্ট করে দিবে একদম। জি এই যে
আচ্ছা দেখেন চমৎকার, অসাধারণ অসাধারণ।
আর লাগবে পানি? ওকে, আমার মনে হয় না একটু পানি দিলে মনে ভালো হবে, তাহলে একবারে ক্লিয়ার হয়ে যাবে।
দেখেন মনে হয় না। আচ্ছা, আপনারা ওইভাবে পরিমাণ মতো নিবেন কিন্তু, হ্যাঁ
হালকা একটু এই যে একটু পরিমাণ মতন দিবেন। আমরা আসলে ভিডিও করতেছি, একটু তাড়াহুড়া করে আপনাদেরকে দেখাচ্ছি। অনেকে লাইভে অযন্ত্রণা মনে করেন যে প্রোডাক্টের দাম বলেন, দাম প্রোডাক্ট দেখাই দিচ্ছি, দাম অবশ্যই বলবো।
রাইট, অবশ্যই বলবো,
আর আজকে দাম মুখে বলবো না, আপনারা শেয়ার করতে থাকেন, প্রত্যেকটা দাম কিন্তু গায়ে লেখা আছে।
গায়ে লেখা আছে।
আমি আজকে কোনো দাম বলবো না ভাইয়া, এখানে কিন্তু প্রত্যেকটা দাম দোকানের কার্ডের পিছনে লেখা আছে, কোম্পানিতে নির্ধারণ করা হয়েছে, ওই রেটে থাকবে আজকে, হোলসেল রেট, হোলসেল রেটে থাকবে।
আচ্ছা, লেখা আছে, ওই রেটে থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে,
জি দেখেন কি সুন্দর কাজ হচ্ছে।
রাইট,
আপনারা আদা রসুন পেস্ট করেন, সবজি করেন, আপনার আপনার কি বলে এটাকে, যদি আপনার কোনো রকম জুস লাচ্ছি খান সেটা করেন, কিমা করেন, এ টু জেড হয়ে যাবে, এ টু জেড হয়ে যাবে, ক্লিয়ার, আর লাগবে না, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার।
আচ্ছা, ওকে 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 ওকে,
এই দেখেন একদম দধি বানাই দিয়ে দিচ্ছি ভাই। আর এটা ডাকাইতে মতন ব্লেড কিন্তু ভাই, সেই দাঁড় সামুরাই।
ওয়াও, দেখেন। আচ্ছা, একেবারে সামুরাই, হ্যাঁ, আচ্ছা
জি আর এটাকে এই যে ঢেলে নিলাম, এই দেখেন একদম এরকম একটু আপনি আদা রসুন পেস্ট করে এবার বক্সে করে রেখে দেন, ফ্রিজিং করে আপনার যখন লাগবে তখন আপনি ইউজ করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তাহলে এটাতে কিন্তু আমরা দুই তিনটা কাজ করলাম, হ্যাঁ।
জি এটাতে আপনার কয়েকটা কাজ করে দিলাম। আর এটা হলো হোপম্যানস ব্র্যান্ডের, এই যে হোপম্যানস ব্র্যান্ডের আমরা এটা একটু দেখাই দিব।
আচ্ছা, হফম্যানস।
এখানে আপনার ব্লেড থাকবে অনেকগুলো, এই যে জি এই যে এগুলো সব থাকবে।
আচ্ছা, এই যে প্যাকেট, এই যে দেখেন ব্লেড কিন্তু অনেকগুলো আছে।
এটা মোটর, এটা হলো উপরে ঢাকনা, এটা হলো ব্লেডের কাভার, এই যে পাঁচটা ব্লেড থাকবে।
আচ্ছা,
এখানে থাকবে আপনার আটা ময়দা মিক্সিং করার জন্য একটা থাকবে, এই যে আটা মিক্সিং থাকবে একটা, এই যে ব্লেডগুলা, এই যে ব্লেড পাইলেন।
এই যে আটা ময়দা মিক্সিং করার জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এখানে আছে এই যে ডাকাইতের মতো যে ব্লেডটা বললাম, সামুরাই ব্লেড, যেটা দিয়ে আপনার করে দিলাম।
আচ্ছা, সামুরাই ব্লেড। আচ্ছা
এখানে আছে আপনার এই যে ঢাকনাটা, এইগুলো আছে, সবগুলো আছে। এটা ওয়াট হলো এক হাজার, এটা হলো জার্মানি একটা প্রোডাক্ট, হোপম্যানস এক হাজার ওয়াট জার্মানি প্রোডাক্ট।
আচ্ছা, এক হাজার ওয়াট জার্মানির প্রোডাক্ট,
এটা হলো এক বছরের, পাঁচ বছরের ওয়ারেন্টি আছে, ফুললি ফুল ওয়ারেন্টি আছে।
পাঁচ বছরের ওয়ারেন্টি।
জি জি এখন আমরা প্রাইসটা আজকে মুখে বলবো না, আপনি ভিউয়ার্সরা দেখেন, আমি অন্যগুলোর প্রাইস বলবো এখন, এইগুলোর প্রাইসটা আমি সবার শেষে বলবো, যদি মিলে যায় লাইভে দিব।
আচ্ছা ওকে, এখন আমরা একটু প্রাইস বলি ভাই। হ্যাঁ, আচ্ছা, সবার শেষে বলবো। আচ্ছা, হুম, আচ্ছা, এখানে কিন্তু
এই যে যে রান্নাগুলো হয়েছে এখানে দেখেন ভাইয়া, এটা হলো এটা হলো হোপম্যানস ব্র্যান্ডের যে ফুড প্রসেসরটা আমরা অনেকগুলো কাজ দেখাইছি, সেটা হলো রেটটা কত, বিসমিল্লাহ উন্মোচন করে দিই, চার পাঁচশো টাকা মাত্র, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এইটার দাম হচ্ছে অনলি চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটা যেটা হচ্ছে ফুড প্রসেসর চার হাজার পাঁচশো টাকা আপনারা পাচ্ছেন।
জি পাঁচশো টাকা
আর যেটা হচ্ছে সিঙ্গেল হাঁড়ি নাকি?
সিঙ্গেল হাড়ি, জি এই যে
আচ্ছা, ছয় লিটার ক্যাপাসিটি, একটা হাঁড়ি থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
জি ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওকে,
জি এটা থাকলো এটার সাথে প্রত্যেকটা আপনার স্ক্রিনশট দিয়ে নেন।
হ্যাঁ,
এটা ডাবল হাড়ি, ডাবল হাড়ি, জি জি ডাবল হাড়ি, দুইটা হাড়ি পাবেন।
আচ্ছা, এটা হচ্ছে ছয় লিটার ক্যাপাসিটি ডাবল হাঁড়ি সাত হাজার টাকা। আচ্ছা, দুইটা হাঁড়ি পাবেন।
এ গেল এটা।
আচ্ছা ওকে, আট লিটার সিঙ্গেল হাঁড়ি, হ্যাঁ, আট লিটার সিঙ্গেল সাত হাজার সাতশো টাকা।
তারপর আসেন এটা সিঙ্গেল হাড়ি, আট লিটার সিঙ্গেল হাড়ি, এই দেখেন কত হইলো, স্ক্রিনশট নিয়ে নেন, সাত হাজার সাতশো টাকা বাংলাদেশ চ্যালেঞ্জ রেট থাকবে।
আচ্ছা, ওকে।
এই যে ডাবল হাড়ি আট লিটার, এই যে ডাবল হাড়ি থাকবে।
আট লিটার ডাবল হাড়ি আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এইভাবেই ডাবল হাড়ি পাবেন, স্ক্রিনশট দেন। আট লিটার ডাবল হাড়ি পাবেন আট হাজার পাঁচশো টাকা, আট লিটার সিঙ্গেল হাড়ি থাকবে সাত হাজার সাতশো টাকা, ছয় লিটার ডাবল হাড়ি পাবেন সাত হাজার টাকা, আর যেটা হচ্ছে ছয় লিটার সিঙ্গেল হাড়ি থাকবে ছয় হাজার পাঁচশো টাকা, ফুড প্রসেসর থাকবে চার হাজার পাঁচশো।
জি, সিঙ্গেল হাড়ি, জি, আর চার হাজার পাঁচশো।
আচ্ছা, এখন আমি কমেন্টে অফ লিখে দিচ্ছি, এখন আর কমেন্ট করলে কিন্তু হবে না।
জি জি, হবে না।
যেটা চারশো গ্রামের গ্রাইন্ডার যেটা আছে, ব্লেন্ডারের বাপ কিন্তু এটা, হ্যাঁ, এইটার দাম কত দিচ্ছেন তাহলে?
জি জি, একটা বক্স দাও। জি, এইটার দাম ভাই কত হতে পারে একটু বলেন তো ভাই, আপনি তো অনেক লাইভ ভিডিও করছেন।
এইটা মিনিমাম বারো তেরো হাজার টাকা হবে।
ইয়েস রাইট, বারো তেরো হাজার টাকায় বর্তমান বাজারে ধামাকা রেট দিল আপনার এগারো থেকে সাড়ে এগারো হাজার টাকা রেট আছে বর্তমান বাজারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে হ্যাঁ,
আজকে চ্যালেঞ্জ রেট দিব বলছি না, এটা নিয়ামা মামা নিয়ে আসছে জাপান থেকে।
আচ্ছা
আর এই জিনিস ঘরে থাকলে আপনার কোনো মানে ইয়ের দ্বারা যাইতে হবে না, আল্লাহর রহমত।
আচ্ছা
এই দেখেন এখানে যত ধরনের মশলা আছে, এখানে যত ধরনের মশলা আছে সব ধরনের মশলা আপনার গ্রাইন্ড করতে পারবেন, অবশ্যই করতে পারবেন, করে দেখাই দিছি।
আচ্ছা, হুম, গ্র্যান্ড করা যাবে। আচ্ছা আচ্ছা, দাম কত থাকবে?
আচ্ছা, এটার দাম কত থাকবে এটা তো আজকে আমি বলবো না ভাই।
আমরা একটু উন্মোচন করে দেই।
এই যে দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম, এখন দেখেন কত টাকা আছে।
দেখেন, যেটা হচ্ছে চারশো গ্রাম নয় হাজার দুইশো টাকা, অনলি নয় হাজার দুইশো টাকায়।
জি, অনলি নয় হাজার দুইশো টাকা। জি জি
আর এখানে যেখানে আমাদের ভাত কিন্তু একবারে ঝরঝরা হয়ে গেছে, এটা খোলা থাকা অবস্থায় যে রান্না হয় সেটা আবার একটু দেখে দিই।
জি, হ্যাঁ, এই যে খোলা, ওই যে জর্জরা হয়ে গেছে, বললাম না যে আমাদের পানি বেশি হলে সেটাও জর্জরা হয়ে যাবে।
দেখেন ভাত কত সুন্দর ঝরঝরা হয়েছে। আচ্ছা, এবং দেখেন এগুলো আবারও বলে দিচ্ছি, আপনারা লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, সব ধরনের রান্না কিন্তু আপনারা একেবারে করে ফেলতে পারবেন, একেবারে আগুন আর গ্যাসের ঝামেলা ছাড়াই কিন্তু।
ওকে, জি, এই যে একদম জর্জরা ভাত হয়ে গেছে। জি, একদম ঝামেলাবিহীন থাকবে।
আচ্ছা ওকে ভাই, অনেকে দুইটা তিনটা একসাথে নিতে চায়।
জি অবশ্যই ভাই, দুই তিন দিন একসাথে দিতে পারবো। এই যে ও স্মেলটা সে আসে একটা গ্রান।
রাইট ভাই, ক্ষুধা লেগে গেছে।
জি, আমরা খাবো ইনশাল্লাহ, আমরা লাইভটা শেষ করে খাবো, যারা আশেপাশে তারাও চলে আসেন।
আচ্ছা,
আচ্ছা, এখন আসেন, এটা রেট কত হলো ভাই?
হুম, এটা হচ্ছে নয় হাজার দুইশো।
নয় হাজার দুইশো টাকা।
আচ্ছা
আচ্ছা, এবার আসেন, কারো দুইটা তিনটা লাগবে ভাই, এখান থেকে আপনার ছয় লিটার লাগবে, নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
সিঙ্গেল হাড়ি নেন, ডাবল হাড়ি নেন, আমি একটা দিয়ে বুঝে দিই।
একটা দিয়ে বুঝে দিন।
আচ্ছা, সিঙ্গেল হাড়িটা দিয়ে বুঝে দিই।
আচ্ছা, যে কোনো তিনটা নিলে, যে কোনো তিনটা, যে কোনো তিনটা নিলে অফারটা কি থাকবে?
হ্যাঁ জি, ওকে, যে কোনো তিনটা নিলে। আচ্ছা, এটা হলো কত? ছয় হাজার পাঁচশো, ঠিক আছে, ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, আচ্ছা,
আর এটা নিলে হলো চার হাজার পাঁচশো, এটা নিলে কত?
চার হাজার পাঁচশো,
নয় হাজার দুইশো।
এটা নয় হাজার দুইশো,
তাহলে টোটাল কত আসে? বিশ হাজার দুইশো টাকা আসছে
বিশ হাজার দুইশো টাকা আসে তিনটা প্রোডাক্ট।
তিনটা প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা, যদি একসাথে নেই?
যদি একসাথে নেন এখান থেকে আপনাকে আরো, এটা তো কোম্পানি, এটা তো সর্বোচ্চ রেট, কম রেট যেটা দেওয়া হয়েছে আজকে, যেটা সেটা সর্বোচ্চ রেট দেওয়া হয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা, তারপর একটু করে দেন, তিনটা যেহেতু নিবে ভাই।
তারপরে এখানে কমের সিস্টেম নাই, যারা তিনটা নেবেন তাদের জন্য এখান থেকে আরো সাতশো টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার পাঁচশো টাকা
হুম, আরো সাতশো টাকা ডিসকাউন্ট, তিনটা একসাথে নিলে, যে কোনো তিনটা।
যে কোনো তিনটা। মানে প্রত্যেকটার দাম তো আপনারা দেখতেইছেন এখানে, এটা রেটটা আবার একটু বলে দিবেন, আট হাজার পাঁচশো, ধরেন এটা নিলেন, এখান থেকে আপনি নিলেন আপনার সাত হাজার পাঁচশো যদি এটা নেন, অথবা যদি আপনার এটা ছয় হাজার পাঁচশো এটা নেন, জি হ্যাঁ জি
রাইট, আচ্ছা, আট হাজার পাঁচশো দুই লিটার দুই হাঁড়ি, হ্যাঁ হ্যাঁ ওই তো যেটাই নেন না কেন আপনারা একসাথে তিনটা যদি নেন তাহলে পাঁচশো সাতশো টাকা ডিসকাউন্ট পাবেন, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
জি ফ্রি থাকবে। আর যদি দুইটা নেন ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, একটা নিলে ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন। আর ঢাকার ভিতরে নিলে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে নিলে আপনারা মনে করেন যে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, যেহেতু এটা বড় প্রোডাক্ট, দামি প্রোডাক্ট, আমরা কিছু প্রোডাক্ট আপনার অ্যাডভান্স করে আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা হুম
আর আজকে জি G
আচ্ছা, সরাসরি যদি আসতে চান চলে আসবেন হচ্ছে নিউ ভাই ভাই crockeries, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, শপ নম্বর হচ্ছে একশো চার একশো পাঁচ।
আর আমাদের কিন্তু স্টক ইউজ পরিমাণ রাখা হয়েছে, এটা হলো এক সপ্তাহের অফার।
আচ্ছা আচ্ছা, এক সপ্তাহের অফার।
এখানে দেখা দেন, এই যে দেখেন, এই যে এগুলো তো আছেই, এইদিকে দেখা যায় আরো স্টক পরিমাণ রাখা হয়েছে, এদিকে আরো স্টক পরিমাণ রাখা হয়েছে, ইউজ পরিমাণ প্রোডাক্ট রাখা হয়েছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে।
জি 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 আজকে ইউজ পরিমাণ প্রোডাক্ট রাখা হয়েছে।
আচ্ছা ওকে, সেক্ষেত্রে পাঁচশো থেকে এক হাজার টাকা আপনারা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।
জি
আর রিকোয়েস্ট করবো শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর চারজনের জন্য কিন্তু সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু আছে একেবারে গিফট।
ভাই, কারোর সাথে মিলছে কিনা একটু বললেন। জি জি।